নমস্কার, কেমন আছেন সকলে? রিকার্ঘ্যর সংসারের আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটি একটু অন্য রকমের। সেভেন্থ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে Valentine's Week. এই উইকের প্রত্যেকটি দিন rose day, promise day, propose day, এগুলো প্রত্যেকটি কাপল নিজেদের মতন করে পালন করে থাকে, সে তো আপনাদের জানাই। তাই আমি ভাবলাম আমি না হয় আমার মতন করে আমার বর মহাশয়কে একটু প্যাম্পার করে তুলি।
শুনছো? বলছি যে আজ তো তোমার ছুটি, তো ফেসিয়াল করবে কি?
धीरे धीरे आएगा, लेकिन आज बारिशें धीरे होगी।
প্যাক আছে, এরপর এক্সপায়ার হয়ে যেতে পারে।
काफी गर्मी है नागपुर में। फर्स्ट टू टेन ओवर देखिए, चौदह फिर अठारह, फिर ग्यारह इकोनॉमी।
ঠিক আছে, তাহলে তুমি রেডি হও, আমি আসছি।
আর যেমনি ভাবা তেমনি কাজ। কর্তামশাইয়ের কাছে আমার প্রপোজালটা নিয়ে যেতেই ও তো এক বাক্যেই রাজি। আজ ওর অফ ডে, সারাটা দিন মোটামুটি ও ফ্রি থাকবে, তাই ভাবলাম প্রথম শুরু করি ওকে ফেসিয়ালটা করিয়ে। ফেসিয়াল কিট মোটামুটি বারো মাসই আমার ঘরে অ্যাভেলেবেল থাকে, আর ফেসিয়ালের ক্ষেত্রে আমি রাগার প্রোডাক্টই ইউজ করে থাকি। তো এই মুহূর্তে রাগার ফেয়ারনেস ফেসিয়াল কিটটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল, যেটার পাঁচটা স্টেপ থাকে, আর ছ নাম্বার স্টেপে থাকে একটা পিল অফ মাস্ক। তো আমি এই ফেসিয়াল কিটটাই এই মুহূর্তে ইউজ করব আমার বরের ওপর, এবং তার সাথে আরও একটা জিনিস যেটা, সেটা হলো ডিট্যান। তো রাগারই ডিট্যান প্যাকটা ইউজ করব। এই ডিট্যানটা খুব ভালো একটা এফেক্ট দেয় স্কিনে, যেরকম ট্যানটাও রিমুভ হয়, আবার সেই ক্ষেত্রে একটা গ্লোনেসও আসে। তো ফেসিয়ালের জন্য প্রথমেই আমি ফেসটাকে একটু ক্লিন করে তারপরে একটু ক্লিন আপ করে নিচ্ছি। ক্লিনসিং কমপ্লিট করে এবার হালকা হাতে একটু স্কিনটাকে মাসাজ করে নিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, তারপর আমি ডিট্যান প্যাকটা পুরো মুখে সুন্দরভাবে লাগিয়ে নিলাম এবং বেশ মিনিট পনেরো মতো রেখে তারপর আমি সেটাকে ভেজা টাওয়েলের সাহায্যে তুলে নিয়ে ফেসটাকে এবার ফেসিয়াল মাসাজ ক্রিম দিয়ে ভালো করে মাসাজ দিলাম।
বেশ অনেকক্ষণ একটা আরামদায়ক মাসাজের পর ওয়েট টাওয়েল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম। এবারে পিল অফ মাস্কের প্যাক থেকে খানিকটা পিল অফ মাস্কের পাউডার নিয়ে সেটাকে নর্মাল জলে গুলে পুরো ফেসে সুন্দরভাবে লাগিয়ে নিলাম। মোটামুটি ওই এইটি পার্সেন্ট মতন যখন পিল অফ মাস্কটা শুকিয়ে আসবে তখন হালকা হাতে ধীরে ধীরে পিল অফ মাস্কটা রিমুভ করে নিলাম। এরপর ওয়েট টাওয়াল দিয়ে পুরো ফেসটা সুন্দর করে ক্লিন করে ময়শ্চারাইজার দিয়ে ফেসটা ভালো করে ময়শ্চারাইজ করে নিলাম।
কি গো, কেমন লাগলো ফেসিয়াল করে?
ভালোই লাগলো, এর আগেও করে দিয়েছো তুমি, তুমি তো ভালোই করো।
হুম,
আবার পরের বারের অপেক্ষায় আছি, আবার কবে এরকম ট্রিটমেন্ট পাবো।
ঠিক আছে, দেখা যাক।
আপনাদের প্রথমেই বলেছিলাম যে আজকের পুরো দিনটা প্ল্যানই করেছি বরকে নানান রকমভাবে প্যাম্পার করার জন্য। আর সেই কারণেই বিকেলের স্ন্যাক্সে কী বানানো যায় ভাবতে ভাবতেই হঠাৎ করে মাথায় এলো যে ব্রকলি ওর খুব প্রিয়। তাই তন্দুরি মালাই ব্রকলি বানানোর জন্য ব্রকলিগুলোকে প্রথমে আমি ছোট ছোট পিস করে কেটে সেটাকে উষ্ণ গরম জলে একটু ভাপিয়ে নিলাম, আর তারপর গরম জল থেকে ছেঁকে সেটাকে ঠান্ডা জলে চুবিয়ে নিলাম। এতে করে ব্রকলির যে একটি সুন্দর গ্রিন কালার থাকে সেটি খুব সুন্দরভাবে বজায় থাকে। এবারে শুকনো কিচেন টাওয়েলে ব্রকলিগুলোকে আরও একটুখানি শুকিয়ে নিলাম। এবারে ম্যারিনেশনের জন্য প্রথমেই কাজু, টক দই এবং মগজের একটি পেস্ট নিয়ে নেব। তারপর তারপর এতে মেশাবো কাঁচা লঙ্কা এবং আদার একটি পেস্ট এবং ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে দেব পরিমাণ মতো। এরপর একে একে এতে এলাচ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং দারচিনি গুঁড়ো মিশিয়ে নেব। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর বাইন্ডিংয়ের জন্য দেড় চামচ মতো ছাতু কাঠখোলায় একটু নেড়ে চেড়ে এই ম্যারিনেশনের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে ম্যারিনেশনটাকে বিট করার পর এর সঙ্গে ফ্রেশ ক্রিম মিশিয়ে সেই মিশ্রণটিকে আরও একবার ভালো করে ফেটিয়ে নেব এবং তারপর আমার আগে থেকে জলে চুবিয়ে রাখা স্কিওয়ারগুলো নিয়ে এক একটি স্কিওয়ারে বেশ কয়েকটি করে ব্রকলির পিস গেঁথে দেব এবং তারপর গ্যাসের ডাইরেক্ট ফ্লেমে এপিট ওপিট করে নিলেই তৈরি তন্দুরি মালাই ব্রকলি। এবার দেখা যাক যার জন্য বানানো সে খেয়ে কী বলে।
ব্যস্ত?
না।
এই নাও, দেখো তো খেয়ে কেমন হলো।
হুম,
সসটাতে একটু ডিপ করে নাও।
ভালো হয়েছে।
প্রথম বানালাম, ভালো লাগছে?
হুম, ভালো হয়েছে।
ঠিক আছে।
আজ কিন্তু আমার সারাদিন ধরেই চরম ব্যস্ততম একটা শিডিউল। ওই যে বলেছিলাম বরমহাশয়কে প্যাম্পার করার ব্যাপারটা, আর সেই অনুযায়ী ভেবে রেখেছিলাম যে আজকে রাতের ডিনারটাও কিছু স্পেশাল করব। অনেক দিন ধরেই ও বলে যাচ্ছিল যে কড়াইশুঁটির কচুরি খাবে, তাই ভাবলাম আজকেই সেটা বানিয়ে নেওয়া যাক। কচুরির ভিতরে যে কড়াইশুঁটির পুরটা থাকে সেটা আমি দুপুরেই বানিয়ে রেখেছিলাম এবং ময়দাও দুপুরেই মেখে রেখেছিলাম। এখন রাতের বেলায় খাবার আগে শুধুমাত্র কড়াইশুঁটির পুরগুলো ভরে সেটাকে বেলে ভেজে নেওয়ার পালা। যাই বলুন, কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। কি সুন্দর ফুলছে, ফুলকো ফুলকো হচ্ছে সবগুলোই, বেশ দারুণ লাগছে দেখতে। দেখেই যেন খাওয়ার আগেই মন জুড়িয়ে যাচ্ছে। ও হ্যাঁ, কড়াইশুঁটির কচুরির সাথে আরও একটা স্পেশাল আইটেম ছিল কিন্তু, সেটা হলো গিয়ে কাশ্মীরি আলুর দম। আমার আজকের রাতের স্পেশাল ডিনার তৈরি, এবার পরিবেশন করে দেওয়ার পালা। অনেক দিনের পছন্দের ডিনার আজ হঠাৎ সারপ্রাইজে পেয়ে বরমহাশয়ের মন আজ ভারী খুশি। তাই ডিনার শেষে বলল, চলো একটি মুভি দেখা যাক। বেশ পছন্দের একটি মুভি শুরু হয়ে গিয়েছে ল্যাপিতে। এবার তাহলে মুভিটা দেখে নিই এবং ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন আরও একটা ব্লগ নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।